আমরা দুঃসহ ভাবে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে ঊর্ধ্বগতি, বাজার ব্যবস্থার যে অসঙ্গতি, এটি নিয়ে বারবার লড়াই করেছি, সাংবাদিক সম্মেলন করেছি এবং জাতীয় প্রেস ক্লাবে আমরা সেমিনার করেছি, সিম্পোজিয়াম করেছি। আমরা মাঠে ময়দানে বিভিন্ন সময় আপনাদের অধিকার আদায়ের জন্য বারবার সংগ্রাম এবং লড়াই করেছি। আমরা ভেবেছিলাম বিগত পাঁচই আগস্ট যে বৈষম্যমূলক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, প্রথম যে সংস্কার হবে সেই সংস্কারটি হবে বাংলাদেশের জনপ্রশাসনের সংস্কার। কিন্তু দেখা গেল দুর্ভাগ্যবশত আমাদের এই সংস্কারগুলো না হয়ে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের যে বৈষম্যের যে সংস্কার, এই সংস্কারগুলো না হয়ে হলো সচিব এবং আমাদের সংস্কার। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে উদার উদার্ত এবং দ্ব্যর্থহীন কণ্ঠে আজকে দাবি আদায় ঐক্য পরিষদ থেকে আপনাদেরকে কর্ণকুহরে জানান দিতে চাই, বাংলাদেশ সরকারের যারা নীতি নির্ধারক আছেন তারা অবশ্যই ভাববেন, আজকে যদি মা ডাকে, মা যদি ডাকে ছেলে দুধ দেয়, মা যদি কাঁদে তাহলে ছেলে দুধ দেয়। ভাইয়েরা, আপনারা জানেন সরকার আমাদের মা। এরকম কে মা যেই মা ডাকলে দুধ দেয় না? সুতরাং আপনাদেরকে সংগ্রাম এবং লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে, সংগ্রাম এবং লড়াইয়ের জন্য প্রস্তুতি নিতে হবে। শুভেচ্ছা জানিয়ে সংগ্রামী ভাইয়েরা আমার বক্তব্য শুরু করছে।